আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বলবো কোয়েল পাখি পালন করে আসলেই কত টাকা লাভ হয়। এই প্রশ্নটা অনেকেই করেন, আর সত্যি বলতে আমরা নিজেরাও খামার শুরু করার আগে অনেক চিন্তায় ছিলাম। মনেই হতো, বাজারে বিক্রি হবে তো? লোকসান হলে কি হবে? আলহামদুলিল্লাহ, যখন আমরা ডিম উৎপাদন শুরু করলাম, তখন দেখলাম বাস্তবতা একদম ভিন্ন। আমাদের খামারে এখন আছে একশো চল্লিশটি কোয়েল পাখি, আর তাদের ডিম বাজার পর্যন্ত নিতে হয় না, নিজের এলাকাতেই সব বিক্রি হয়ে যায়। এটা হচ্ছে আসল সুবিধা, চাহিদা প্রচুর আর পণ্য খাঁটি। এখন হিসেব করলে একশো কোয়েল দিনে আশি থেকে নব্বইটা ডিম দেয়, মাসে খরচ তিন থেকে চার হাজার টাকা, আর আয় হয় ছয় থেকে সাত হাজার টাকা, মানে মাসে লাভ দুই থেকে তিন হাজার টাকা শুধু একশো কোয়েল থেকে। আপনি যদি পাঁচশো থেকে এক হাজার কোয়েল পালন করেন, তাহলে ইনকাম হতে পারে পনেরো থেকে বিশ হাজার টাকার বেশি ইনশাআল্লাহ। আর যদি হ্যাচারি করেন, মানে কোয়েলের বাচ্চা তৈরি করে বিক্রি করেন, তাহলে লাভ হয় আরও বেশি। আজকের এই ভিডিও আমাদের কোয়েল খামার গাইড সিরিজের প্রথম পর্ব। পরবর্তী ভিডিওতে বলবো খামার শুরু করতে কি কি লাগবে, খরচ কত, ঘর কেমন হওয়া উচিত ইত্যাদি। আপনি যদি খামার শুরু করতে চান অথবা জানতে চান আরও বিস্তারিত, তাহলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন।